Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। দিনটা ছিল চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ, কোতুলপুর। রাত তখন এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। সেই মেয়েদের আওয়াজ তোলার যে রাত দখলের যে আন্দোলনটা তুলেছিল, আওয়াজটা তুলেছিল, সেখানে আমি সামিল হতে পেরে, এই মিছিলের মধ্যে আমি সামিল হতে পেরে নিজেকে ভীষণভাবে ধন্য মনে করছি। আমার মনে হচ্ছে আমি এতদিনে কিছু একটা করেছি। স্বাধীনতার প্রাককালে এমন ঘৃণ্য কাজের প্রতিবাদের রাতটা সাক্ষী না হয় আমি সহ বাংলা সহ সারা ভারতবর্ষ থাকুক, সাক্ষী থাকুক না থেমে থাকা লড়াইটা, সাক্ষী থাকুক একজোট হয়ে দোষীদের কাঠগড়ায় তোলার পথটা, সাক্ষী থাকুক একটা সুরক্ষাযুক্ত ভারত তথা সারা বিশ্ব তৈরি করার ঐতিহাসিক মুহূর্তটা। লড়াই চলবে যতদিন না দোষীরা অন্ধকার থেকে আলোতে উন্মুক্ত হচ্ছে। We want justice.
এই মহিলাদের সুরক্ষা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই মহিলা মহিলাদের সুরক্ষা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই নোংরা জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। We want justice, justice, we want justice. এই নোংরা We want justice. মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
চলছে না, চলবে না। মেয়েটার উপর আর অত্যাচার চলছে না, চলবে না, আর যেন না হয়, না হয়, We want justice, we want justice, we want justice.
চলছে না, চলবে না। না হয়, না হয়।
আরজিকরের নোংরা ভিতরে মুখ্যমন্ত্রী জবাব এই জবাব তোমায় দিতে হবে।
চাই, জবাব
এই জবাব তোমায় নোংরা চলছে না, চলবে না, আরজিকরের মতো আর নোংরা নোংরা চলছে না, চলবে না, এই আরজিকরের মতো আর নোংরা চলছে না, চলবে না, We want justice, we want we want justice.
চলছে না, চলবে না। চলছে না, চলবে না। চলছে না, চলবে না। we want justice, justice,
পদত্যাগ চাই,
চাই।
মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
চুপ তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, চাই, জবাব দাও।
এই জবাব চাই, জবাব দাও।
We want justice. We want
এই আরজিকর হাসপাতালে আমাদের বাড়ির একটি মেয়ে, মা, বোন, সে মহিলা ডাক্তার, সে ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করার পর যখন হচ্ছে একটি রুমে যখন হচ্ছে সে বিশ্রাম করতে গিয়েছিল, তখন তাকে এ রাজ্যের মমতা পুলিশের civic volunteer.
We want justice. We want justice. Justice. We want justice. Justice. We want justice. Justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
এই আরজিকরের মহিলা চিকিৎসককে রেপ করে খুন করা হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। We want justice.
We want justice.
Himachal Jamuna Ganga উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় জয় হে জয় হে জয় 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 হে।